Upgrade your life with Gigabyte.
তো guys, welcome to my YouTube channel guys. তো তোমরা সবাই কেমন আছো? তো গাইস আমি আপনাদের কাছকে দেখাবো কাঁঠাল। দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল। এই কাঁঠালগুলো খেতে খুব মজা। এই যে এটা পাইকা গেছে, এটা আজকে খাবো, এখনই খাবো। এই দেখেন কাঁঠাল পারলাম, এটা এখন এখানে রেখে ভাঙার চেষ্টা করব। দেখছেন কত সুন্দর কাঁঠাল, এটা আজকে অনেক মজা করে খাবো। এখন আমি মুখ দেখাই, আর আপনারা আর কাঁঠাল কাঁঠাল দেখেন। আর প্রচুর গরম। আর এই যে কাঁঠাল, এই কাঁঠালটা খেতে খুব মজা হবে, সেই মজা। আর এটা আক্ষেত, আর একটা কাঁঠাল পড়ে রয়েছে, এই যে অনেক পাইকে আছে। এখানে একটা টোকা দিতে হইব, দেখি পাকছে কিনা। দেখছেন কাঁঠাল, দেখেন কত সুন্দর। আর প্রচুর গরম আজকে। দাঁড়ান দেখি আসেন কাঁঠাল পাকছে কিনা গাছে। এই আরেকটা পাকছে। আমি আজকে অনেকগুলো কাঁঠাল পারবো, এটা রেখে আসি। আমি এই কাঁঠালটা, ছোট কাঁঠালটা বাড়িতে রেখে আসি, পরে কাঁঠাল পেরে নিয়ে যাবো আর মজা করে খাবো। এই দেখছেন গাছের উপরে আরো কাঁঠাল, কতগুলো কাঁঠাল। এই কাঁঠালগুলো খেতে খুব মজা কিন্তু। আমি কাঁঠাল খাইতে আছি গাছের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর প্রচুর গরম। আর ওই কাঁঠাল, ওই কাঁঠালটা পারতে হইব। আর এটা আখ ক্ষেত, দেখছেন সেই মজা কিন্তু এগুলো, সেই মজা। আর এই যে দেখছেন কাঁঠালটা কত সুন্দর। আপনারা যারা যারা কাঁঠাল খেতে কাঁঠাল খেতে চান তারা ময়মনসিংহ চলে আসেন। এই গাছে কাঁঠাল, সুন্দর সুন্দর কাঁঠাল, উপরে আরো কাঁঠাল আছে। ময়মনসিংহ ভালো কথা নিয়ে চলে আসেন। আর অবশ্যই আপনারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথায় থেকে দেখতেছিলেন এটা কমেন্ট করবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর এখানে কলা গাছ আছে অনেকগুলা, দুটো ওই পাশে কাঁঠাল। এই কাঁঠাল খেতে কিন্তু সেই মজা। দেখছেন কত সুন্দর ওয়েদার, আর আজকে প্রচুর গরম। যাই হোক, এই কাঁঠালটা খাইতে খুব মজা লাগতেছে। আর ওই যেখানে কারেন্টের খাম্প আছে, আর এই যে কচু গাছ আছে এখান থেকে, কচু গাছ। আপনাদের এখান থেকে কি বলেন, কচু গাছ না কি বলেন? আর এই যে একটা দেখেন, এটা আদা গাছের মতন দেখা যায়, আদা না, ইয়ে গাছের মতো, ও হলদি গাছের মতন দেখা যায়, কিন্তু এটা হইলো হডি গাছ, সবাই বলে হডি, বুঝছেন তো।
তো থাকেন, আমি কাঁঠালটা বাইরে নিয়ে আসি, ওকে, নইলে থাকতো না, পরে মানুষ নিয়ে নিব। আপনারা আমার সাথেই থাকুন, এখনই কাঁঠালটা পারবো। আর অবশ্যই সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন, আর সবাই ভালো ভালো কমেন্ট করেন। দেখছেন গাইস, কাঁঠাল পারলাম, এই কাঁঠালটা সেই মজা হবে। এটা বাইরে নিছি, এটা দেখছেন সুন্দর একটা কাঁঠাল, এটা আজকে অনেক মজা করে খামু। আমি খাই, এটা খাইতে আর মনে এত বড় কাঁঠাল বাড়িতে নিয়ে যাবো, সবাই খাইবো। তো সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখছেন কত সুন্দর ওয়েদার, অনেক সুন্দর ওয়েদার আজকে। আর আমি যে কাঁঠালটা পারলাম এই মাত্র, দেখছেন কাঁঠালটা অতিরিক্ত পাইকে গেছে আর কি, এগুলো অতিরিক্ত গইলা গেছে, এটা খাইতে তেমন একটা মজা লাগতো না। তো মনে করলে এটার গরুরে খাওয়ামু। তো সবাই ভালো থাকবেন, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো কে কোথায় থেকে দেখতেছিলা। তো বাই বাই, টাটা গাইস, সবাই ভালো থাকবেন।